শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে ভোট আমাদের এখানকার, তো ওই জন্যই সকাল সকালে সব কাম কাজগুলো সেরে নিচ্ছি। তো ভাবছি সকাল সকালে ভোট দিয়ে আসবো, তা না একটু দেরি করে গেলে না অনেক ভিড় হয়, লাইন ধরতে হয়। তো ভাবছি আজকে চা টা খেয়ে পুজো দিয়ে তারপরে চলে যাব ভোট দিতে। তো এই দেখো উঠোনটা সুরাও হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। চলো বন্ধুরা, উঠোনটা সুরে তারপরে একটা কাজ আছে, তো অনেকদিন ধরে ভাবছি করব। তো এই যে একটা ফুল গাছের মানে ডাল এনেছিলাম, জবা ফুল গাছের ডাল, তো সেটা এই রাস্তার সামনে বুনে দেব। মানে এখানে নতুন মাটি পড়েছে তো ওই জন্য গাছপালা গাড়লে না মনে হচ্ছে ভালো হবে। তো কয়দিন ধরে ভাবছিলাম কিন্তু আর গাড়া হচ্ছিল না। তো ওই যে পাশের বাড়ি থেকে একটা ডাল নিয়ে এসেছি, তো সেই ডালটাই এখন এই যে এখানে গেড়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার গোলাপি কালারের যে জবা ফুল হয়, তো সেই ডালটা। তো দেখো গাছটা গাড়া হয়ে গেছে। এই দিক দিয়ে না এক দুই টোপা করে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। তো জানি না, ভেবেছিলাম সকালবেলায় যাব ভোট দিতে, তো এখন মনে হচ্ছে বৃষ্টির জন্য দেরি হয়ে যাবে। তো এই দেখো গাছটা বুনতে না বুনতে এক দুই টোপা করে ভালোই বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেল। তো কি করব বলো বন্ধুরা, তো বৃষ্টির মধ্যেই আমি এই যে আগে বাসি দুয়ারটা মুছে নিচ্ছি। তো এখন তার বারান্দাটা মোছার সময় নেই, কারণ ভোট দিতেও যাব। তো ভাবলাম আগে বাসি দুয়ারটাই মুছে নেই, তারপরে বাকি কাজগুলো এক এক করে করব। তো এইদিকে তোমাদের দাদাভাইও চলে গেছে ভোট দিতে। আর এই ভোটের জন্য না মেয়ের স্কুলও বন্ধ আজকে, মানে এখানকার সব স্কুলই বন্ধ, মানে যে জায়গাতে ভোট হচ্ছে মানে সবাই ভোট দিতে যায়, ওই জন্য স্কুল কলেজ সব কিছুই বন্ধ রাখে আজকের দিনে। তো চলো বন্ধুরা, এই দেখো আমার সিঁড়িগুলো মোছা হয়ে গেছে। তারপরে আমি এই যে বাসি বাসনগুলো ধুয়ে নেব। তো এদিকে দেখো কলেপাড়ে যেতে যেতেই মেয়ে তো পড়ে গিয়ে একবারে ঠোঁট কেটে নিয়ে একটা অঘটন ঘটে বসলো। তো জানি না কি করব আর, মানে দাঁত দিয়ে খুবই রক্ত বেরোচ্ছিল। পরে তাড়াতাড়ি ওষুধ লাগিয়ে দিলাম, দিয়ে তো কলপাড়ে চলে এসেছি। তো এসে দেখি এখন বাটিতে ছাই নেই, তো ওই জন্য আবারও রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে বাটিতে করে ছাই আর হচ্ছে সার্ফ মিক্সড করে নিয়েছি। তো এখন এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এখন মোটামুটি বৃষ্টিটা একটু কমেছে, তো ভাবছি না যাওয়াই যাবে। তো ওই জন্য দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে রেডি হয়ে যাব ভোট দিতে। কিন্তু এই মেয়ের ঠোঁট কাটার জন্য না খুবই মনটা খারাপ হয়ে গেল, মানে অনেকখানি কেটে গেছে। তো চলো বন্ধুরা, বাসনগুলো এক এক করে ধুয়ে নেই, পরে কথা হচ্ছে আবার।
তো বন্ধুরা, স্নান টান করে পুজো দিয়ে এই তো চললাম ভোট দিতে। আর এই দেখো সকাল থেকে বৃষ্টি, তো বৃষ্টির জন্য তো জানোই কাম কাজ সেরকম তারা সকাল সকালে করতে পারিনি, একটু দেরি হয়ে গেছে করতে করতে। তার মধ্যে তো পুজো দিতে দিতে মেয়ের একটা ঠোঁট কেটে গেল, মানে পিছলা পড়ে পাক্কাতে মানে ঠোঁটটা মানে দাঁতটা লেগে গেছিলো, তো তার জন্য ঠোঁটটা কেটে গেছে। তো তার জন্য অনেক কান্নাকাটি পরে তোমাদের দাদাভাই এসে ওকে বাইকে করে নিয়ে গেল, মানে যেখানে ভোট দিব সেই জায়গাটায়। আর আমি আর বড়দি ভাই হেঁটে হেঁটেই যাচ্ছি, তো দিদি ভাই আগেই চলে গেছে রাস্তায়। তো চলো বন্ধুরা, ভোটটা দিয়ে আসি।
তো বন্ধুরা দেখো, আমরা যে ভোট দিতে ভাবলাম পাড়ার যে রাস্তাগুলো থাকে তো সেই রাস্তা দিয়ে যাই, মানে এই রাস্তা দিয়ে গেলে না অনেকটাই তাড়াতাড়ি হয়। তো দেখো এসে মহা বিপদে পড়ে গেছি, রাস্তা দিয়ে কত কাদা হয়ে গেছে। তো 1 ঘন্টার বৃষ্টিতে যে রাস্তার এই অবস্থা হবে তো ভাবতেই পারিনি। তো যাই হোক কোনো মতে যাচ্ছি। আর মেন রাস্তা দিয়ে গেলে না অনেকটাই দূর হয়, মানে অনেকটাই ঘুরে ঘুরে যেতে হয়। তো শর্টকাটে যাওয়ার জন্য আমরা এসেছি, তো এসে তো এই অবস্থা। তো যাই হোক কোনো ব্যাপার না, সেরকমটাও দূর নয়, মানে মোটামুটি কাছেই আর। তো চলো বন্ধুরা আমরাও যাই। আর এদিকে আমার ওই ভাসুরের ছেলেটা একটু মোবাইলটা ধরে দিল আমাকে, তো আমি বললাম ঠিক আছে তো চলো। তো এই দেখো ভোট দিতেও এসে গেছি। তো এসে দেখি বাপরে বাপ লম্বা লাইন, দেখো অনেক লম্বাই লাইন। তো সামনে গিয়ে দেখি তো আমাদের বলে এই জায়গায় ভোট হবে না, আমাদের ওই কিনারে মানে যে জায়গায় একদম সরু সরু লাইন তো সেই জায়গাতেই। তো দেখো তারপরেই যাওয়ার সময় ভেবেছিলাম এই বাড়িতে একটা জবা ফুল গাছের ডাল নেব। তো আসার সময় মানে এই বাড়িতে গিয়ে এই জবা ফুলের ডালটা আনতে গেলাম, মানে বললাম যে একটা ডাল দেবে। বাপরে বাপ, কথাটা শোনার সাথে সাথে এই বাড়ির বউটা এমন ব্যবহার করলো ভাবতেই পারিনি, জানো তো বন্ধুরা। মানে যা তা কথা বলে দিল, মানে আমাদেরকে বলছে না, মানে ওই মানে তার বরকে বলছে, যাই নাকি আমাদের ডালটা ভেঙে দিল। তো গ্রামের মানুষ হলেও এতটা যে ছোট্ট অন্তর কোনোদিনও ভাবিনি। একটা ফুল গাছের ডাল চাওয়াতে যে এরকমটা বাজে ব্যবহার করবে আমাদের সাথে, মানে স্বপ্নেও কল্পনা করতে পারিনি। তো যাই হোক কি করবো আর, এখন মানে ডালটা তো পেয়ে গেছি, আর কি করব। মানে আগে জানলে তো যেতামই না, এখন লোকটা জোর করে ডালটা দিল, তার জন্যই নিয়ে আসতে হলো। তো দেখো বন্ধুরা তারপরে চলে এসেছি পাথারে। তো ভাবছি অনেক দিন হলো ঢেঁকি শাক রান্না করি না, মানে এই বছরের মানে একদিনও রান্না করিনি ঢেঁকি শাক। আর ঢেঁকি শাকটা তো তোমরা জানোই যে গরমের দিনেই হয়, মানে জঙ্গলেই হয় ঢেঁকি শাকটা, ওই যে কোকড়া কোকড়া থাকে যে ওই শাকটা। তো ওই শাকটা খেতে না খুবই ভালো লাগে আমার। তো ওই জন্য মাঠে এসে গেছি শাক কুড়াতে। তো সাথে নিয়ে এসেছি আমার ভাসুরের ছেলেকে, কারণ একা একা ভয় লাগে, কারণ মাঠ তো জানোই বিশাল বড় মাঠ একটা, খোলা জায়গা। ওই জন্য না কাউকে না নিয়ে আসলে একা একা আমি আসতে পারি না। তো ওই জন্য এসে গেছি দুইজনে মিলে, মানে কাকি ভাস্তা মিলে। তো দুইজনেই শাক কুড়াতে ব্যস্ত। তো চলো বন্ধুরা, শাকগুলো তাড়াতাড়ি কুড়িয়ে নেই, তারপরে আবার বাড়িতে গিয়ে রান্না করব। আর দেখো বন্ধুরা, জোঁকের ভয়ে নাইটিটা আমি একটু উঁচু করে নিয়েছি, মানে কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে, তো ওই জন্য যদি জোঁক থাকে, আর জোঁক দেখে তো আমি খুবই ভয় পাই, তো ওই জন্যে নাইটিটা এক হাত দিয়ে উঁচু করে নিয়ে আর এক হাত দিয়ে দেখো শাকগুলো কুটে নিচ্ছি। তো তারপরে এই দেখো রান্না করেও ফেলেছি। তো রান্না করেছি ঢেঁকি শাক ভাজা, আর তোমার মিষ্টি কুমড়োর ডগা চচ্চড়ি, কাঁকরোল ভাজা, আর হচ্ছে তোমার মসুরির ডাল। তো আজকে ঘরে না সেরকম রান্না করার মতন কিছুই ছিল না। আর তোমাদের দাদাভাই তো ভোটের ওখানেই ব্যস্ত, মানে সারাদিন ওখানে কি লেখালেখি করতে হয়, তো ওই জন্য আর বাজার করাই হয়নি। তো ওই জন্য যা আছে ঘরে তো সেটা দিয়েই চালিয়ে দিলাম। তো তারপরে দেখো এই যে প্রাইভেটও পড়তে এসে গেছে, আর আমার ভোটের মানে হাতে যে চিহ্নটা করে দিয়েছে দেখো পুরোটা আঙুলই একদমই কালো হয়ে গেছে। আর এই দেখো সন্ধেবেলায় আমার মামামের ঠোঁটটা কীভাবে কেটে গেছিল, তো সেটাও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।